নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিরামিষ বাঁধাকপি রান্না করবো। এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। প্রথমে বাঁধাকপির উপরে দুটো তিনটে পাতা আমি ফেলে দিলাম, কারণ এই পাতাগুলো একটু নোংরা ছিল, তাই উপরে পাতাগুলো ফেলে এইভাবে ভেতরের পাতাগুলো নেব। এবার বাঁধাকপিটা আমি বটি দিয়ে কেটে নেবো। আমি বটি দিয়ে কাটছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো মানে ইচ্ছা মতো কেটে নিতে পারো। আর বাঁধাকপিটা একদম ছোট, যতটা পারবে একদম ঝিরিঝিরি করে কেটে নেবে। এই দেখো, এইভাবে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। এইভাবে প্রথমে সব বাঁধাকপিগুলো আমি কেটে নেব। এখানে সব বাঁধাকপিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে বাঁধাকপিগুলো আমি ধুয়ে নিয়ে আসব। এবার এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাও ধুয়ে নিয়ে আসবো। আর এই জায়গায় দেখো পাকা টমেটো ও কাঁচা টমেটো, দুটো টমেটো মিশিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে যে কোনো একটা নিতে পারো। এখন কাঁচা টমেটো একটু দিলে আর বাঁধাকপিটা হালকা একটু টক মিষ্টি হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটি অবশ্যই সর্ষের তেল দিয়ে করবে, সাদা তেল দিয়ে কিন্তু একদম ভালো লাগবে না। তেলটা এখানে হালকা গরম করে নিতে হবে। এবার তেলটা চারিপাশে এইভাবে ছড়িয়ে দিলাম। এর মধ্যে এবার ধুয়ে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিলাম। এই লবণটা দিয়ে আলুটা ভাজলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। এবার মিডিয়াম আগুনে তিন থেকে চার মিনিট হালকা আলুটা লাল করে ভেজে নেব। খুব জোরে কিন্তু আগুন দেবো না, তাহলে আলুটা উপর দিয়ে লাল হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম আগুনে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে এইভাবে আলুটা আমি ভেজে নেব। চার মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো আলুটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। আর এখানে হলুদ দিইনি, তোমরা ইচ্ছে করলে কিন্তু হলুদ দিয়ে আলুটা আর একটু ভাজতে পারো। এবার আমি আলুটা তুলে নিলাম। এর থেকে বেশি ভাজলে কিন্তু আলুটা খেতে ভালো লাগবে না। এখানে কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে তেল দিলাম না। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, এর সাথে লবঙ্গ, এলাচ ও দারচিনি সম্বাদ দিয়েছি। এক সেকেন্ড আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি এক চামচের একটু কম জিরে সম্বাদ দিয়ে দিলাম, আর এর সাথে একটু হিং নিয়েছি। এখন কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে হিঙের গন্ধটা থাকবে না। আর নিরামিষ রান্না একটু হিং দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এক চামচ আদা কুচি দিয়েছি। আমি আদা কুচি দিয়েছি, ইচ্ছা করলে আদাটা তোমরা বেটেও নিতে পারো। এখন এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে আমি কাঁচা টমেটোটাও নিয়ে নিলাম। আদাটা কষাতে কষাতে কাঁচা টমেটোটাও কিন্তু নরম হয়ে যাবে।
এখানে দুই মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি পাকা টমেটোটা নিয়ে নিলাম। যারা টমেটো পছন্দ করো না তারা যে কোনো একটা নিতে পারো বা স্কিপও করতে পারো, কিন্তু কাঁচা পাকা টমেটো এইভাবে মিশিয়ে বাঁধাকপিটা রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এই লবণটা দেওয়াতে কিন্তু টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর এর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি ঢাকা দিয়ে আর এক থেকে দুই মিনিট এইভাবে মিডিয়াম আগুনে রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো টমেটোটা কিন্তু একদম গলে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি সব গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নেবে। আর আমি হাফ চামচ হলুদ নিয়েছি, এর সাথে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। আর খুব বেশি কিন্তু মশলা ব্যবহার করব না, যতটা পারবো অল্প তেল মশলায় তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। এখন সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে কষাতে হবে। আর এইভাবে কষাতে কষাতে কাঁচা টমেটোটাও কিন্তু এর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। তিন মিনিট বলেছিলাম, কিন্তু এখানে পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নিয়েছে। আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই জায়গায় ভেজে রাখা আলুটা নিয়ে নিলাম। এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেবো, তাহলে আলুটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট কষিয়ে নিয়েছি। আর দেখো কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি বাঁধাকপিটা নিয়ে নেব। আমি এখানে একসাথে সব বাঁধাকপিটাই নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা নিলাম। তোমরা কিন্তু আগে খেয়াল করেছো আমি কাঁচা লঙ্কা দিইনি। এখন কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার একটা গন্ধ কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি সব মশলার সাথে বাঁধাকপিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর এই সময় একটু সাবধানে নাড়তে হবে, কারণ বাঁধাকপিটা কিন্তু পুরো কড়াই ভর্তি হয়ে আছে। আর এইভাবে নাড়তে নাড়তে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে যাবে। আর এই জায়গায় মশলা কষানোর সময় ও আলু ভাজার সময় আমি লবণ দিয়েছি, তাই এখন আলাদা করে আর লবণ দেবো না। এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেবো। এখানে দেখো তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে। এবারে আমি ঢাকা দিয়ে আরও তিন মিনিট রান্না করব। তিন মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। আর দেখো বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়েছে। বাঁধাকপিটা কিন্তু একদম কচি ছিল, তাই আমি বাঁধাকপিতে জল দেবো না, জল ছাড়া বাঁধাকপিটা রান্না করব। আর এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে বাঁধাকপিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি আর ঢাকা দেবো না। এবার মিডিয়াম আগুনে এভাবে নেড়েচেড়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে বাঁধাকপিটা রান্না করছি। আর এখন মনে হচ্ছে সামান্য একটু লবণ লাগবে, কারণ আমি কিন্তু বাঁধাকপিটা দেওয়ার পরে আমি লবণ দিইনি, আর এখন দেখছি একটু লবণ কম হয়েছে, তাই সামান্য একটু দিয়ে দিলাম।
এবার লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার যেহেতু নিরামিষ রান্না করছি, একটু মিষ্টি না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। এই জায়গায় হাফ চামচ আমি চিনি দিয়েছি। অবশ্যই একটু মিষ্টি দেবে, মিষ্টি ছাড়া এই বাঁধাকপিটা কিন্তু একটুও ভালো লাগবে না। এখন মিষ্টিটা এই বাঁধাকপির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেবো, কারণ বাঁধাকপির মধ্যে কিন্তু এখনও জল জল ভাব আছে, আর এই জল জল ভাব থাকলে বাঁধাকপিটা খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। তোমরা এইভাবে বাঁধাকপিটা রান্না করে সকালে গরম ভাত বা দুপুরে কিংবা রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্য বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখানে দেখো বাঁধাকপিটা কিন্তু হয়ে গিয়েছে। আর বাঁধাকপির মধ্যে তোমরা একবার দেখেছো সোমবার আমি গরম মশলা দিয়েছি, তাই এখন গরম মশলা দেবো না। খুব বেশি গরম মশলা দিলে এর উগ্র গন্ধটা কিন্তু ভালো লাগে না। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। শেষে একটু নিরামিষ, যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে।
এবার ঘিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এখন কিন্তু উনানে আগুনটা বন্ধ করে দিয়েছি। এক মিনিট পর নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে আর অল্প তেল মশলা বাঁধাকপিটা রান্না করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু প্রতিদিনের মতো আমার ভিডিও দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।